আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে সরকার বিরোধী আন্দোলন নয়, আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সচিবালয়ের সাংবাদিকদের কথা বলেন তিনি।
আমরা মনে করি যে আলাপের মাধ্যমেই আমরা সমস্ত সমস্যার সমাধান করব, আমরা ঐক্যমত্যে পৌঁছতে পারবো এবং মানে তাদের যা মানে যে সমস্ত কথাবার্তা তাদের আলাপের মধ্যে বেরিয়ে আসছে সেগুলি সবই আমরা ঐক্যমত্যে পৌঁছতে পারবো।